গাছ না কিনেও ছাদ বাগান রঙিন করে তোলা যায়। তো সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব যে গাছ না কিনে এরা কীভাবে রঙিন করে তোলা যায়। তো এই ফুলটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রাস্তার ধারে হয়ে থাকা বন জঙ্গলে হয়ে থাকা একটি ফুলের গাছ। তো রূপ রং দেখে তো বুঝতেই পারছেন কতটা সুন্দর লাগছে। আর হ্যাঁ, এবারে শুরু হয়ে গেছে আমার ছাদ বাগানে রঙের মেলা। সেটা হচ্ছে দেখুন নানান রঙের পর্তুলিকা। আর এই পর্তুলিকা ফোটার ফলে আমার ছাদ বাগানে চলে এসেছে প্রচুর পরিমাণে বন্ধু পোকা। ওই দেখুন, যাদের কিন্তু এতদিন ধরে দেখা মিলছিল না খুব একটা, আর ফুল ফুটতে না ফুটতেই একদম বাবুরা এসে কিন্তু হাজির হয়ে গেছে। তো ছাদ বাগানে যদি সবজি গাছ থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাদেরকে এই রকম নানান রকম রঙের ফুলের গাছ কিন্তু অবশ্যই করতে হবে, এবং সেটা একদমই জিরো কস্ট, মানে একদম বিনামূল্যে। তো এই বিনামূল্যে গাছগুলো করতে গেলে আমাদের যেটা শুধুমাত্র জোগাড় করতে হবে সামান্য একটু মাটি, আর হচ্ছে একবার হচ্ছে কাটিং। যে কোনো জায়গা থেকে একটা কাটিং থেকে হাজার হাজার চারা কিন্তু এই পর্তুলিকার গাছ থেকে কিন্তু আমরা তৈরি করতে পারি। তো ছাদ বাগানে বছরের পর বছর ধরে কিন্তু আমি এই পর্তুলিকার চারা আর কিন্তু আমি কিনি না, পরে না কত বছর আগে কিনেছি, তারপর থেকে আমার বাগানে কিন্তু এরাই রাজ করে বেড়াচ্ছে। আর আমার ভীষণ পছন্দের ফুল গাছ। ছাদ বাগানে অনেক দামি দামি গাছ থাকে, ফুলের গাছ থাকে বিভিন্ন রকমের, কিন্তু আমার সবথেকে প্রিয় হচ্ছে এই পর্তুলিকা। তো দেখুন ছাদ বাগান কিভাবে রঙিন করে রেখেছে। তো এতটাই ভালো লাগা, সত্যি কথা বলতে ছাদ থেকে নামতে ইচ্ছা করে না। আর এত রোদ্দুর, এত গরম, তারপরেও মনে হয় ওদের সাথে যতক্ষণ ওরা মেলে আছে ততক্ষণ আমি ওদের সঙ্গে সময় কাটাই। সমস্ত কাজকর্ম সত্যি আর কোনো কোনো কাজ করতে ইচ্ছা করে না, শুধু মনে হয় বাগান নিয়েই থাকি, বাগানেই কাজ করি, কোন গাছে কি হচ্ছে না হচ্ছে। আর আমার বাগানের তো আমিই মালি, আমি কিন্তু অন্য কারোর কাজ আমার একদমই পছন্দ না। আমার মনে হয় আমার গাছের কেউ যদি এসে হাত দেয় আমার মনে হয় ওদের হয়তো কষ্ট হচ্ছে। তো আমার বাগানের আমি সবটাই দেখাশোনা করি, সবটাই কাজ কিন্তু আমি নিজে হাতে করি। তো চলুন এবারে কিভাবে সামান্য একটু মাটি দিয়ে আমরা কিভাবে গাছটা বসাবো। তো সবার আগে যেটা লাগবে সেটা হচ্ছে বাড়ির ফেলে দেওয়া খবরের কাগজ, তার সঙ্গে সঙ্গে রান্নাঘর থেকে বেশ কিছুটা সবজির খোসা। এগুলো কিন্তু আমাদেরকে অবশ্যই ফ্রিতে যদি আমরা গাছ করতে চাই এগুলো কিন্তু আমাদেরকে একটু জোগাড় করে রাখতে হবে। তো জোগাড় করার জোগাড় জোগাড় করে রাখার আলাদা কিন্তু কিছুই না, ঘরে খবরের কাগজ, বিভিন্ন রকম কাগজ আমাদের আসে, সেগুলোর একটু গুছিয়ে রেখে দেওয়া। আর তার সাথে সাথে বাড়ির সামনে যে কদম গাছটা ছিল তার কয়েকটা যে ডাল কেটে রেখেছিলাম, সেই ডালের পাতাগুলোকে দেখুন একদম শুকনো করে ভাজা ভাজা করে নিয়েছি। তো নিচে খবরের কাগজ দিয়েছি, তারপর সামান্য একটু মাটি দিয়েছি, আর তার উপরে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা শুকনো পাতা, আর তারপর দিয়ে দিলাম অনেকটা পরিমাণে দেখুন সবজির খোসা। সেটা হচ্ছে আজকে যেহেতু সকালবেলা বিট রান্না হয়েছে তো অনেকটা পরিমাণে বিটের খোসা হয়েছে, তো সেই বিটের খোসাটা কিন্তু আমি একদম দিয়ে পুরো ভর্তি করে দিলাম, চেপে চেপে যতটা সম্ভব শুকনো পাতা আর তার সঙ্গে বেশ কিছুটা সবজির খোসা, মানে যতটা সবজির খোসা দেবো তার থেকে বেশি যদি শুকনো পাতা হয় তাহলে কিন্তু সব থেকে ভালো হয়। তারপর সামান্য হাফ ইঞ্চি মতো একটু মাটি দেবো, যাতে কাটিংটা বসানোর মতো একটু মাটি দেবো।
তো দেখুন গামলার মধ্যে একটু মাটি রয়েছে। এখন আমার তো ছাদ বাগানে সব সময় মাটির অভাব, কখনোই আমি মাটি আর কিছুতেই আমার মাটিতে হয় না, কারণ সব সময় মাটি কম পড়ছে আমার। তো যখন দরকার হয় তখন এখান থেকে ওখান থেকে এই টব থেকে ওই টব থেকে একটুখানি মাটি হলেই কিন্তু আমার গাছ বসানো হয়ে যায়। তো এই দেখুন এইবার হচ্ছে সবজির খোসাগুলো চেপে দিয়ে সামান্য একটু মাটি দিয়ে দিলাম, কারণ যেমন ওই দই বানাতে আমাদের সামান্য দুধের এক কেজি দুধের মধ্যে এক চামচ দই লাগে, তো সেই রকমই। তো অনেকটা পরিমাণে সব শুকনো পাতা, সবজির খোসা, তারপর সামান্য একটু মাটি দিলাম। এবারে হচ্ছে কাটিং জোগাড় করার পালা। তো আমি তো আমার বাগান থেকেই কাটিং জোগাড় করছি, আপনাদের যদি না থাকে তাহলে যেখানেই দেখতে পাবেন সেখান থেকে অন্তত একটা কাটিং কারোর থেকে যোগাযোগ জোগাড় করে নেবেন, ব্যাস। তারপরেই হচ্ছে হাজার হাজার চারা তৈরির পালা। তো পছন্দ মতো রঙের কাটিংগুলো আমি নিয়ে নিচ্ছি। যেই গাছগুলো একটু খারাপের দিকে হয়ে গেছে বা শেপগুলো খারাপ হয়ে গেছে সেখান থেকেই কিন্তু আমি কাটিংগুলো নিচ্ছি। আর এই পেঁপে গাছের গোড়ায় কিন্তু অনেক দিন ধরে ফুল ফুটছে, তো ওই জন্য এদেরকেই নিয়ে যাচ্ছি, নতুন করে আবার এদেরকে সুন্দর রূপ দেবো বলে। আর এবারে আমি কিন্তু একসাথে অনেকগুলো টব রেডি করব, যার মধ্যে কিন্তু একটার মধ্যে একটাই রং থাকবে। তো সেটা পরে আপনারা অবশ্যই আপনারা দেখতে পাবেন, কারণ সব তো মিক্স করে বসাচ্ছি। আর এবারে করব একদম আলাদা আলাদা কালার দিয়ে, কারণ আমার ছাদ বাগানে যেহেতু নিত্য নতুন রঙের সৃষ্টি হয়, তো সেই জন্য ভাবছি রং আলাদা আলাদা করে কতগুলো রঙের আমার ছাদ বাগানে তৈরি হলো ফুল পর্তুলিকার, তো সেটা একটা আলাদা করে আমি টবে টব টবের মধ্যে বসাবো। তো এই দেখুন একটু কাটিংগুলোকে বসাচ্ছি। কাটিংগুলো যখন একটু ধরে যাবে বা গাছগুলো যখন একটু গ্রোথ করতে শুরু করবে, তারপরেই হচ্ছে এদেরকে কেটে আমি একদম সুন্দর শেপে নিয়ে আসবো। আর হচ্ছে প্রচুর ঝাঁকড়া তৈরি করব। তো ঠিক করেছি একসাথে অন্তত দশ বারোটা টব আমি এইভাবে রেডি করব, করে তারপরে আমার ছাদ বাগানটাকে রঙিন করে তুলব পুনরায় আবার। তো এইভাবে ছাদ বাগান ফ্রিতে আমরা গাছ লাগাতে পারি এবং ছাদ বাগান রঙিন করে রাখতে পারি। আর এবারে চলে এসেছি সবজি তুলতে, সেটা হচ্ছে ঝিঙে। আর চিলেকোঠার ওপর থেকে কিন্তু অলরেডি আমি একটা ঝিঙে তুলে নিয়ে চলে এসেছি। আর দেখছি গাছে একটা উচ্ছেও হয়েছিল ছোট্ট, সেটাও তুলে নিয়ে এসেছি। আর এই হচ্ছে কুমড়ো শাক, আর একটু কুমড়ো শাকও কাটবো আজকে। আজকে কুমড়ো শাক কাটবো। আর কালকে কালকে তো এখন পরপর লিস্টে অনেক কিছুই শাক রয়েছে। আজকে কুমড়ো শাক, পরের দিন পুঁই শাক, তারপরের দিন লাল শাক, ডাঁটা শাক, বিভিন্ন রকম শাক, পাট শাক। প্রতিদিন কিন্তু কিছু না কিছু শাক আমার ছাদ বাগান থেকে চলে আসে। বাজার থেকে কিন্তু কোনো শাকই আমি কিনে খাই না, একদম হান্ড্রেড পারসেন্ট অর্গানিক শাক, যেটা কিন্তু বাইরে আমরা টাকা দিলেও পাবো না। তো আমি আমার ছাদ বাগানে রেডি করে ফেলেছি এই রকম অর্গানিক শাক। যতটা সম্ভব চেষ্টা করি খুব কম খরচা করে বাগান করার। আপনারাও চাইলে কিন্তু আমার মতো করে সুন্দর একটা সবজি বাগান কিন্তু আপনারাও তৈরি করতে পারেন। তো যেমন ফ্রিতে গাছ তৈরি করি, তেমনি কিছু গাছ তো খরচা করতেই হয়। ছাদে বাগান করতে গেলে বিনা খরচায় কিছুই হয় না, একটু হলেও আমাদেরকে খরচা করতে হয়। তো সেই খরচাটা যতটা সম্ভব কম করে করা যায়, যতটা না করে করা যায় সেটাই কিন্তু করি। ফুলের গাছগুলো থেকে আমি কিন্তু কেনা খাবার কিছুই ব্যবহার করি না, শুধুমাত্র ফলের গাছ আর সবজি গাছ, যাদেরকে কিন্তু একটু কেনা খাবার ব্যবহার করতে হয় ভালো ফল পেতে বা গাছে সবজি যাতে হয়, যেহেতু টবের গাছ তাদের একটু খাবার একটু বেশি লাগে। তো এই দেখুন আমার টাটকা তাজা অর্গানিক শাক কিন্তু হারভেস্ট হয়ে গেল আজকের মতো।